আর এবার দেখাবো জাল সার্টিফিকেট বানিয়ে জমি বিক্রির ছক খড়িবাড়ির ঘটনা। খড়িবাড়িতে জাল উত্তরাধিকার সার্টিফিকেট, নকল বাবা সাজিয়ে শংসাপত্র তৈরির অভিযোগ সামনে আসে। বাবার সম্পত্তি অন্যের নামে করে নেওয়ার অভিযোগ। জাল সার্টিফিকেট বানিয়ে জমি বিক্রির ছক। বিশ্বজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, কিভাবে এই ঘটনা প্রকাশ্যে এলো এবং কাদের বিরুদ্ধে অভিযোগ?
দেখো, দশরথ মণ্ডলের ছেলে, তিনি অসমের মূলত চাকরি বাবদ ছিলেন এবং চাকরি শেষ করে তিনি যখন বাড়িতে আসেন তার বিভিন্ন সম্পত্তি তিনি কিন্তু খোঁজ খবর করতে শুরু করেন। পরবর্তীকালে তিনি দেখেন তার যে জমি, তার বাবার জমি, সেই জমি অন্য একজনের নামে ট্রান্সফার হয়ে গিয়েছে। পরবর্তীকালে তিনি আরটিআই করেন ও আরটিআই মারফত তিনি জানতে পারেন যে রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত থেকে তার বাবার যে উত্তরাধিকার রয়েছে সেই উত্তরাধিকার সার্টিফিকেট জাল করা হয়েছে। গ্রাম পঞ্চায়েত অফিস থেকে সেই জাল বাবা বানিয়ে, তার বাবাকে জাল বাবা বানিয়ে সেই সার্টিফিকেট নেওয়া হয়েছে এবং তারপরেই কিন্তু নিজেদের যা জমি সেই জমি বিক্রি করা হয়েছে। এবং এই ঘটনায় তিনি যখন গ্রাম পঞ্চায়েত অফিসে অভিযোগ দায়ের করেন, পরবর্তীকালে গ্রাম পঞ্চায়েত দপ্তর তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করে। ইতিমধ্যে যারা এই সার্টিফিকেট পেয়েছে তাদেরকে ডাকা হয়, কিন্তু তারা বৈঠকে উপস্থিত হয়নি।
বেশ,
পরবর্তীকালে বৈঠকের জন্য পরবর্তী বুধবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ।
আমি একটা প্রধান বিষয়ে দরখাস্ত করেছিলাম এই ব্যাপারে, যেহেতু ওখান থেকে ইস্যু হয়েছে জিনিসটা, ওয়ারিশ ছিল তারা তো ওই উপস্থিত ছিল না, একদম মীমাংসার ব্যাপারে কোনো আলোচনা হয় নাই আর কি। যদি আমাদের আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয় তাহলে আমাদের কোনো আর অসুবিধা নেই।
এই ওয়ারিশ সার্টিফিকেটটা ইস্যু করেছিলাম 2023-এ, সেটা আমরা তাদেরকে ওই ওয়ারিশে যারা আবেদনকারী মায়া মণ্ডল আর রেখা সরকার, এনাদেরকে নোটিশ করা হয়েছিল। মেম্বার সুপারিশ করেছে বলেই প্রধান ওয়ারিশ সার্টিফিকেট দিয়েছে। মায়া মণ্ডল আর রেখা সরকার যে দশরথ মণ্ডলের মেয়ে হয়, এর প্রমাণ ওনার কাছে রয়েছে। তো এর প্রমাণ উনি নাকি নিয়ে আসবে, তো তার জন্য কিছুদিন আরো সময় দেওয়া হলো।
নিউজ।